প্রধানমন্ত্রী, আওয়ামিলীগের যিনি সভাপতি, তিনি একজন যোগ্য বাবার যোগ্য মেয়ে, ক্যান্টনমেন্ট থেকে তাদের জন্ম হয়নি, মিথ্যার আশ্রয় নিয়ে জোর জবরদস্তি করে তাদের জন্ম হয়নি। তার আওয়ামিলীগ সরকার জিরো টলারেন্স ঘোষণা করে এক একজনকে পানিশমেন্টের আওতায় কথাগুলা আহ বলতে চেয়েছি, থেমে গিয়েছি। সেটা হলো আহ আপনি যে দেখিয়েছেন সাবেক আইজি এখানে ছিল, ওখানে ছিল, এখানে ছিল, সেখানে ছিল, বিশাল এক ফিরিস্তি আপনি বলেছেন, কিন্তু কোথাও আপনি দেখাতে পারবেন না যে এরকম ডেঙ্গি মেরে তাকে আনা হয়েছে। এই কথাটাই আপনাকে আমি বলার চেষ্টা করেছি যে উনি যোগ্য একজন মানুষ, আপনাকে মেনে নিতে হবে। আর আপনি যে বিতর্কটা এখন করলেন যে মঈনুদ্দিনকে কোথাও সেনাপ্রধান বানিয়েছিল, আটজনকে বাদ রেখে কোথাও নাই, তো আপনি আপনাকে আমি কয়টা প্রমাণ দেখাবো, কয়টা প্রমাণ আপনাকে দেখাবো, আর না হয় আপনি একটু দেখে নিন। এই বিষয়টা নিয়ে আপনি আশা করি বিতর্ক করবেন না, কারণ প্রত্যেকটা জায়গায় আছে, প্রত্যেকটা পেপারে আছে, আপনি দেখে নেবেন যে এটা আছে কি নাই। অতএব আপনি এটা জানেন না, যেহেতু এটা সম্পর্কে আপনি অবগত না, সেই কথা বলবেন না। তার বাচ্চাদেরকে আপনি পড়াইছেন, তার ঘরে আপনি খাইছেন, তার ঘরের অর্ধেক ফল আপনি নিছেন, ওই বাচ্চাদেরকে খাওয়াইতে এসে ভালো ভালো নাস্তা খাইছেন, সেরকম ভাবে কথা বললে হবে না, ঠিক আছে? দেশের একজন দেশপ্রেমিক হিসাবে আপনাকে কথা বলতে হবে। এভাবে আশা করি পরিবারের কথায়, পরিবারে আপনি কি করছেন সেটা আমাদের দেখার বিষয় না।
জি।
সেভাবে কথা বলতে আসলে আর আপনি আরেক দলীয় বিরোধী দলীয় বক্তা হিসাবে আর গ্রহণযোগ্যতা আপনি হারাবেন। ধন্যবাদ আপনাকে। যাই হোক, আমি শুরুতে যে বক্তব্যটা দিয়ে গিয়েছিলাম, আমার মনে হয় পুরো কথার, আপনাদের পুরো কথার এবং কি আজকের বিষয়ের সকল অ্যান্সার এখানে দেয়া ছিল। আপনি যদি সেটা বুঝতেন তাহলে আর কোনো কথাই ছিল না। আমি বলে গিয়েছিলাম এখানে যে এটা যুক্তরাষ্ট্রের একটা নতুন ফাঁদ, আমরা সেই ফাঁদের দিকে যাচ্ছি এবং কি এটা সমাধান হলে আমরা বুঝতে পারবো। এখনই আমরা কোনো মন্তব্য না করি। অতএব এই এখানেই কিন্তু আপনার আপনাদের সকল প্রশ্নের অ্যান্সার দেওয়া ছিল। তারপর আপনি কথা বলেছেন, বাধ্য হয়ে আমাকে দেখাতে হয়েছে যে কে কে যোগ্য কে যোগ্য না। আর বিএনপির আমলে যেই সব কাহিনী হয়েছে সেসব কাহিনী পুনরাবৃত্তি হোক সেটা আমরা চাই না। কেন চাই না সেই কথা যদি আপনি আসেন, কারণ আওয়ামিলীগ যে প্রধানমন্ত্রী, আওয়ামিলীগের যিনি সভাপতি, তিনি একজন যোগ্য বাবার যোগ্য মেয়ে, ক্যান্টনমেন্ট থেকে তাদের জন্ম হয়নি, মিথ্যার আশ্রয় নিয়ে জোর জবরদস্তি করে তাদের জন্ম হয়নি। অতএব তারা কেন বিএনপি কে ফলো করবে?
মিনাবা দ্বিতীয় পর্যায়ে আসবে, একটু সংক্ষিপ্ত করেন।
জি ভাইয়া,
একটু সংক্ষিপ্ত করেন, দ্বিতীয় পর্যায়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, অল্প ছোট করছি। তো তাকে তাদেরকে বিএনপির মতো হওয়ার দরকার নাই। অথবা আমি এখানে ওই নজিরটা টানতেও চাচ্ছি না যে বিএনপি এটা করছে সেটা করছে, যদিও আবুল কালাম ভাই বলে গেছেন, এরকম বলতে গেলে হাজার হাজার ঘন্টা আমি বলতে পারবো যে তারা কি কি করেছেন। তো তাদেরকে এখানে নিয়ে আসবো না। তারা কারা এরা কারা, তুলনা করা যায়? এদের সাথে এদের তুলনা হয়? কোথায় সেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপার যোগ্যতা, কোথায় সেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যোগ্যতা, আর কোথায় মাঝখান দিয়ে যারা এসেছে বন্ধু বন্দুকের নল ঠেকিয়ে তাদের যোগ্যতা। অতএব আওয়ামী লীগের আমলে যদি কোনো রকম খারাপ কিছু হয়, আমি আর তাদেরকে বিএনপির সাথে তুলনা করতে চাই না, ঠিক আছে? কেন হলো এবার আসি। হয়েছে কিছু কিছু কাজ হয়েছে, যেটা হলো মাঝখান দিয়ে আমাদের অনেকগুলি বৈশ্বিক সমস্যার কারণে আমরা সেই দিকে নজর দিতে গিয়ে এইখানে কিছু দুর্নীতিগ্রস্ত লোক জন্ম নিয়েছে। করোনাকালীন আমাদের যেই টার্গেট ছিল সেই টার্গেট বাংলাদেশ সরকার ফিল আপ করেছে, সেদিক সেদিক থেকে দুর্নীতিবাজ তৈরি হয়েছে। আর আমাদের সরকার, আওয়ামিলীগ সরকার জিরো টলারেন্স ঘোষণা করে এক একজনকে পানিশমেন্টের আওতায় নিয়ে আসতেছে, সেটাও কিন্তু আমরা উদাহরণ দেখতে পাচ্ছি। অতএব আমাদের আওয়ামিলীগ সরকারকে কলুষিত করার মতো কোনো সুযোগ নাই, তার সততা নিয়ে প্রশ্ন করার মতো কোনো সুযোগ নাই। এখন যেখানে গাছ মাথা মাথাটাই পোকে বাসা করে, সেখানে অঙ্গ প্রত্যঙ্গের কথা বলবো কি? আমাদের আওয়ামিলীগ সরকারের মাথা পচে নাই, যেটা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পচেছিল। আমি উদাহরণ দিতে গিয়ে এই কথাটা বললাম। একটা দেশের একটা দলের রাষ্ট্রপ্রধানের দুর্নীতির দায় তিনি এখনো জেলে আছেন, বা আমাদের রাষ্ট্রের কাছে আবেদন করে তিনি এখন বাড়িতে আছেন। কিন্তু আওয়ামিলীগ সরকারের যদি হাত পা কোনো ডালা পালা কোনো অন্যায় করে, সেটার জন্য বাংলাদেশ প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপার মতো মানুষকে প্রশ্নবিদ্ধ করা যাবে না।
ধন্যবাদ। দ্বিতীয় দ্বিতীয় পর্যায়ে আসবে।